নমস্কার বন্ধুরা, আজকের আলোচনায় আমাদের প্রশ্ন উত্তর পর্ব থাকছে। ভিডিও শুরু করার আগে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ Wellness Wonders অবশ্যই ফলো করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রশ্নতে একজন জিজ্ঞেস করেছেন, আমার দুই মাস চলছে, কিন্তু আজ দুদিন লক্ষণগুলো চলে গেছে, এখন আমার করণীয় কি? অনেক টেনশনে আছি। এই প্রশ্নের উত্তরে জানাতে পারি, আপনার প্রেগন্যান্সির লক্ষণগুলি মিসক্যারেজ অথবা একটোপিক প্রেগন্যান্সির সাথে সম্পর্কিত হতে পারে। একটোপিক প্রেগন্যান্সি হলে গর্ভের সন্তানকে বাঁচানো সম্ভব হয় না এবং ওষুধ প্রয়োগ বা অপারেশনের মাধ্যমে গর্ভপাত ঘটাতে হতে পারে। একটোপিক প্রেগন্যান্সির লক্ষণ সাধারণত গর্ভাবস্থার চতুর্থ থেকে বারোতম সপ্তাহের মধ্যে দেখা যায়। সময় নষ্ট না করে এক্ষুনি ডাক্তারের সাথে পরামর্শ বা যোগাযোগ করুন। আপনার ডাক্তার প্রেগন্যান্সির সম্পর্কে সঠিক তথ্য প্রদান করবেন এবং প্রয়োজনে পরীক্ষা ও পরামর্শ দেবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টি হল মিসক্যারেজ বা গর্ভপাতের লক্ষণ। আগেভাগে গর্ভপাতের লক্ষণগুলো সম্পর্কে জানলে অনেক সময় বড় বিপদ এড়ানো যায়। তাই আজ আমরা জানব মিসক্যারেজের সম্ভাব্য লক্ষণগুলো কি কি, কখন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং কিভাবে এই সময় নিজের যত্ন নিতে হবে। গর্ভকালীন সময়ে মা ও শিশুর সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের তথ্যগুলো মনোযোগ দিয়ে দেখুন এবং অন্য মায়েদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। গর্ভপাত বা মিসক্যারেজ কি? গর্ভপাত বা মিসক্যারেজ হল গর্ভধারণের কুড়ি সপ্তাহের আগেই গর্ভপাত হওয়া। সাধারণত গর্ভধারণের প্রথম তিন মাসেই এই ঘটনা বেশি ঘটে। এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন ক্রোমোজোমের ত্রুটি, হরমোনের অসামঞ্জস্য, গর্ভাশয়ের জটিলতা বা জীবনযাত্রার কিছু প্রভাব। গবেষণায় দেখা গেছে যে প্রায় দশ থেকে কুড়ি পার্সেন্ট গর্ভধারণ মিসক্যারেজে শেষ হয়। তবে মনে রাখা গুরুত্বপূর্ণ যে এটি মায়ের কোনো দোষ নয়। বেশিরভাগ ক্ষেত্রেই এটি প্রাকৃতিক কারণেই ঘটে।
মিসক্যারেজের প্রাথমিক লক্ষণগুলি। এবার আলোচনা করি মিসক্যারেজের প্রাথমিক লক্ষণগুলো নিয়ে। অনেক সময় এই লক্ষণগুলো শুরুতেই বোঝা যায় না, তাই সেগুলো সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। আসুন ধাপে ধাপে লক্ষণগুলো জেনে নেই। রক্তপাত বা স্পটিং। গর্ভাবস্থায় হঠাৎ রক্তপাত বা স্পটিং দেখা দিলে এটি মিসক্যারেজের একটি সম্ভাব্য লক্ষণ হতে পারে। রক্তের রং লাল, বাদামি বা গোলাপি হতে পারে। তবে মনে রাখতে হবে, সব রক্তপাতই মিসক্যারেজের লক্ষণ নয়। কিছু ক্ষেত্রে এটি স্বাভাবিকও হতে পারে। তারপরও সতর্কতার জন্য ডাক্তারকে জানানো অত্যন্ত জরুরি। তলপেটে ব্যথা বা ক্র্যাম্পিং। তলপেটে ব্যথা বা টান লাগা মিসক্যারেজের একটি সাধারণ লক্ষণ হতে পারে। এই ব্যথা কখনো মাসিকের ব্যথার মতো হালকা হতে পারে, আবার কখনো তা তীব্র আকারেও অনুভূত হতে পারে। টিস্যু বা রক্তের বড় জমাট বের হওয়া। গর্ভপাতের সময় অনেক সময় মায়ের শরীর থেকে টিস্যু বা রক্তের বড় জমাট বের হতে দেখা যায়। এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। গর্ভাবস্থার লক্ষণ হঠাৎ কমে যাওয়া। মিসক্যারেজের একটি সম্ভাব্য লক্ষণ হতে পারে গর্ভাবস্থার লক্ষণগুলো হঠাৎ কমে যাওয়া, যেমন বমিভাব, বুকে অস্বস্তি বা অতিরিক্ত ক্লান্তি। হঠাৎ করে চলে গেলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পিঠের নিচের অংশে ব্যথা। পিঠের নিচের অংশে যদি ক্রমাগত ব্যথা থাকে, বিশেষ করে তীব্র ব্যথা, এটি গর্ভপাতের একটি সম্ভাব্য লক্ষণ হতে পারে। এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভনালীতে চাপ অনুভব করা। গর্ভনালীতে চাপ বা ভার অনুভব করা মায়ের জন্য একটি সতর্কতামূলক লক্ষণ হতে পারে, যা গর্ভের শিশুর কোনো সমস্যার ইঙ্গিত দিতে পারে। মিসক্যারেজ কেন হয়? মিসক্যারেজের অনেক কারণ থাকতে পারে, যেমন ক্রোমোজোমের অস্বাভাবিকতা। মিসক্যারেজের সবচেয়ে সাধারণ কারণ হল ক্রোমোজোমের অস্বাভাবিকতা। শিশুর সঠিকভাবে বৃদ্ধি বাধাগ্রস্ত হলে মিসক্যারেজ ঘটতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা। মায়ের শরীরে প্রজেস্টেরন হরমোনের অভাব হলে গর্ভ ধরে রাখা কঠিন হতে পারে।
ইনফেকশন। কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণও গর্ভপাতের কারণ হতে পারে। জীবনযাত্রা ও স্বাস্থ্য সমস্যা। ধূমপান, অ্যালকোহল গ্রহণ, অতিরিক্ত ওজন, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ মিসক্যারেজের ঝুঁকি বাড়াতে পারে। গর্ভাশয়ে সমস্যা। গর্ভাশয়ে সমস্যা যেমন পলিপ, ফাইব্রয়েড বা সার্ভিক্সের দুর্বলতা থাকলে তা গর্ভপাতের কারণ হতে পারে। কখন চিকিৎসকের কাছে যাবেন? যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি অনুভব করেন, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে যদি রক্তপাত ঘটে, তীব্র ব্যথা অনুভব করেন অথবা গর্ভকালীন লক্ষণগুলো হঠাৎ কমে যায়। সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ মায়ের সুস্থতা এবং ভবিষ্যৎ গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে দেয়। মিসক্যারেজের পর কি করবেন? গর্ভপাতের পর মায়েদের শারীরিক ও মানসিকভাবে যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক বিশ্রাম। গর্ভপাতের পর কিছুদিনের জন্য সম্পূর্ণ বিশ্রাম নেওয়া প্রয়োজন। স্বাস্থ্যকর খাবার। আয়রন ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন, যা রক্তস্বল্পতা দূর করতে সহায়ক। মানসিক যত্ন। গর্ভপাত একটি গভীর মানসিক আঘাত হতে পারে। পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলুন এবং প্রয়োজনে একজন কাউন্সেলরের সাহায্য নিন। পরবর্তী পরিকল্পনার জন্য চিকিৎসকের পরামর্শ। ভবিষ্যৎ গর্ভধারণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সঠিক পরিকল্পনা গর্ভপাতের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে সহায়ক হবে। আজ আমরা মিসক্যারেজের লক্ষণ সম্পর্কে বিশদে জানলাম। গর্ভপাত একটি কঠিন অভিজ্ঞতা হতে পারে, তবে সঠিক তথ্য এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এই পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। বন্ধুরা, আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর তথ্যগুলি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করুন। আপনার প্রশ্ন এবং মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন। ধন্যবাদ।